সর্বাগ্রে আমরা যাকে স্মরণ করবো বিশেষ করে হাদীছ ফাউন্ডেশন স্বপ্নদ্রষ্টা যিনি, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন আমাদের ওস্তাদ প্রফেসর ডক্টর মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব হাফিজুল্লাহ মুহতারাম আমির জামাত Ahlehadeeth Andolon Bangladesh, তারই স্বপ্ন হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ প্রতিষ্ঠা।
হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এই ফাউন্ডেশন থেকে প্রকাশিত কোনো বই কোনো রেফারেন্স ছাড়া বের হয় না, এবং শুধু রেফারেন্স না, বিশুদ্ধ রেফারেন্স, বিশুদ্ধ হাদিসের রেফারেন্স ছাড়া কোনো বই এখান থেকে প্রকাশিত হয় না।
জ্ঞান হচ্ছে সেটাই যেটা আল্লাহ বলেছেন, যেটা রাসূল বলেছেন। অর্থাৎ সব জ্ঞানই মানুষকে আলোকিত করে না। যেই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে, যেই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রদর্শিত, সেই জ্ঞানই মানুষকে আলোকিত করে।
কোন জ্ঞান আমরা অর্জন করব? যে জ্ঞান অর্জন করলে আমরা আখিরাত জানতে পারবো, আল্লাহ সম্পর্কে জানতে পারবো, আখিরাত সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবো, সেটা হচ্ছে প্রকৃত জ্ঞান।
আমাদের যে লোকেশনটা, এই লোকেশনটা টিএসসি দিয়ে ঢুকলে সবচেয়ে কাছে হয়। টিএসসি দিয়ে ঢুকলে একদমই কাছে, মেইন গেট দিয়ে ঢুকলে হয়তো একটু দূর মনে হতে পারে, তবে টিএসসি গেট দিয়ে ঢুকলে খুব সহজেই এখানে এসে পৌঁছানো যাবে। তো আপনারা একবার হলেও অন্তত আসার চেষ্টা করবেন।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশের সবচেয়ে বড় বইমেলা অমর একুশে গ্রন্থমেলা 2025-এ হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ এর স্টল উদ্বোধন এবং মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব স্যারের তাফসিরুল কোরআন সূরা বাকারার তাফসির উদ্বোধন এবং স্টল উদ্বোধন উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে যিনি আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই রব্বুল ইজ্জতের শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক তার শেষ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত দর্শক শ্রোতা, জ্ঞান মানুষকে আলোকিত করে, বই মানুষের জীবনবোধের কথা বলে। বইয়ের মাধ্যমে জ্ঞান অর্জিত হয় এবং পূর্বসূরিদের অনুভূতির মাঝে নিজেদের অনুভূতির একটা মেলবন্ধন তৈরি হয়। আর সেই উপলক্ষেই বিশ্বব্যাপী জ্ঞান অর্জনের জন্য অন্যতম প্রধান মাধ্যম হয়ে আসছে বই। বইয়ের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে যে জাতি যত উন্নত হয়, সেই জাতিটা ততই উন্নত হতে পারে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশেও এই গ্রন্থমেলা, জাতীয় গ্রন্থমেলা অনুষ্ঠিত হয় প্রত্যেক ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসব্যাপী, এক মাসব্যাপী এই গ্রন্থমেলা পরিচালিত হয়ে থাকে। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী যে ময়দান আছে, এই ময়দানে আলহামদুলিল্লাহ হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশের এইবারই প্রথম এই বইমেলাতে অংশগ্রহণ করেছে, ফালিল্লাহিল হামদ। আমাদের মাঝে Ahlehadeeth Andolon Bangladesh এবং বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের অনেক দায়িত্বশীল এবং কেন্দ্র পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ উপস্থিত আছেন এবং আমাদের সৌদি আরবের আত-তাহরিক পাঠক ফোরামের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ এখানে উপস্থিত আছেন। তো এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা পেশ করছেন বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের সম্মানিত সভাপতি শরীফুল ইসলাম মাদানী। আমি তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা একুশে বইমেলা 2025-এ আজকে উদ্বোধনী দিনেই 1 ফেব্রুয়ারিতে আজকে আমাদের হাদীছ ফাউন্ডেশন লাইব্রেরি উদ্বোধন উপলক্ষে আমরা আজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছি। ফালিল্লাহিল হামদ। এজন্য মহান আল্লাহর শুকরিয়া স্বরূপ সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই বর্ষিত হোক অসংখ্য দরুদ ও সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আপনারা যেমনটি শুনছিলেন যে হাদীছ ফাউন্ডেশন তাদের নিজস্ব প্রকাশনা বিভাগ থেকে যেই বইগুলো প্রকাশ করেছে তা 150-র অধিক আলহামদুলিল্লাহ। যেই প্রকাশনা মাধ্যমে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, Ahlehadeeth Andolon Bangladesh তাওহীদের দাওয়াত সর্বত্র ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। কারণ প্রচারেই প্রসার হবে, প্রচার এবং প্রসারের মাধ্যমেই দিন প্রতিষ্ঠা হবে। এজন্য Ahlehadeeth Andolon Bangladesh তার লক্ষ্য উদ্দেশ্যে বলে দিয়েছে যে নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা, তাহলে প্রচারের মাধ্যমে প্রতিষ্ঠা হবে। আর এই প্রচারের কল্পেই কিন্তু এই প্রকাশনা বিভাগ, যেখানে 150-র অধিক বই প্রকাশিত হয়েছে আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে খুশির খবর যে এই প্রথম আমরা এই একুশে বইমেলায় হাদীছ ফাউন্ডেশন লাইব্রেরি দিতে পেরেছি, আমরা সুযোগ পেয়েছি। এজন্য আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা তুলে ধরছেন Ahlehadeeth Andolon বাংলাদেশের কেন্দ্রীয় গবেষণা বিষয়ক সম্পাদক এবং মাসিক আত-তাহরিকের সম্মানিত সহকারী সম্পাদক এবং হাদীছ ফাউন্ডেশনের সম্মানিত লেখক ডক্টর মোহাম্মদ কাবিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা আছি বাংলা একাডেমি কর্তৃক আয়োজিত একুশে বইমেলা 2025 এর 152 নম্বর স্টলের সামনে। এটা হচ্ছে হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশের স্টল, নির্ধারিত স্টল। প্রথমবারের মতো হলেও হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ একটি এদেশের একটা ট্রেডমার্ক প্রতিষ্ঠান। হাদীছ ফাউন্ডেশন নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা করে এবং এ ব্যাপারে তারা কাজ করে। সারা বাংলাদেশে যত কুসংস্কার, যত শিরক এবং বেদাতের বিরুদ্ধে আমাদের যে অগ্রযাত্রা, তারই ফলশ্রুতিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রায় 160টার অধিক প্রকাশনা রয়েছে। হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশে নির্ভেজাল তাওহীদ প্রচার এবং প্রতিষ্ঠার একমাত্র পথিকৃৎ। আমাদের প্রকাশনার মধ্যে অন্যতম আছে তাফসিরুল কোরআন এবং আছে তরজমাতুল কোরআন, সেই সাথে সালাতুর রসুল, সিরাতুর রসুলের মতো আরও অনন্য গ্রন্থসমূহ আমাদের রয়েছে। সেই সাথে হাদীছ ফাউন্ডেশন থেকে এদেশের অন্যান্য পত্রিকা মাসিক আত-তাহরিক বের হয়, আর আত-তাহরিকেরই মিডিয়া পার্টনার হচ্ছে আত-তাহরিক টিভি। এই সার্বিক দিক দিয়ে হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ আজকে বাংলাদেশে কাজ করে যাচ্ছে এবং দিনের প্রচার ও প্রসারে অনন্য ভূমিকা পালন করছে। তারই একটা মাইল ফলক হচ্ছে আজকে একুশে বইমেলার এই প্রথম এই স্টলের উদ্বোধন। আমরা আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি এবং যারা আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ থেকে ইতিমধ্যে 176টি বই প্রকাশিত হয়েছে। তার মধ্যে একদম রিসেন্টলি প্রকাশ পেয়েছে মোহতারাম আমিরে জামাতের তাফসিরুল কোরআন সূরা বাকারা। এই সূরা বাকারার তাফসিরের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সর্বপ্রথম কোরআনের মাধ্যমে তাফসির করা হয়েছে, কোরআনের আয়াতের মাধ্যমে আয়াতের তাফসির করা হয়েছে, অর্থাৎ তাফসিরুল কোরআন বিল কোরআন। এরপরে হাদিসের মাধ্যমে তাফসির করা হয়েছে সে আয়াতের। অতঃপর সাহাবায়ে কেরাম, তাবিঈন ইজামের, মুহাদ্দিসিন কেরামের কওলের মাধ্যমে তাফসির করা হয়েছে। তারপরে এই তাফসিরের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা বিরোধী যেই আয়াতের ব্যাখ্যাগুলো আছে সেগুলোকে স্পষ্টভাবে বিশুদ্ধ পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে ব্যাখ্যা করা হয়েছে। বিশেষ করে আল্লাহ তাআলার সিফাতের ক্ষেত্রে আয়াতের যে ভুল ব্যাখ্যাগুলো করা হয়েছে, মুহতারাম মুফাসসিরের কাছে যেই আরবি, বাংলা, ইংরেজি, উর্দু যেই তাফসিরগুলো আছে তার কাছে সংরক্ষিত এবং তার কাছে সংরক্ষিত যে তাফসিরগুলোর ভুল ব্যাখ্যাগুলো আছে তিনি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার আলোকে সেগুলো তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন এবং পাঠকের কাছে সেটা সুস্পষ্ট রূপে তুলে ধরেছেন।
আমরা মুফাসসিরের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে হায়াত তাইয়্যিবা দান করেন। ইতিমধ্যে 26 থেকে নিয়ে 30 পারা পর্যন্ত 5 পারার তাফসির এর আগে প্রকাশিত হয়েছে। আর নতুন করে সূরা বাকারা অর্থাৎ আড়াই পারা তাফসির শেষ হলো। এরপরেও আল্লাহ যেন তাকে এই পূর্ণাঙ্গ তাফসির আল্লাহ তাআলা শেষ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। কারণ এই তাফসিরটি যে বৈশিষ্ট্য গ্রহণ করে, যারা এই তাফসিরটা পড়েছে তারাই বুঝতে পারবে। বিশেষ করে যারা 30তম পারার তাফসির পড়েছেন এবং আয়াতের বৈজ্ঞানিক যে ব্যাখ্যাগুলো আছে, বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, আধুনিক সমাজ প্রেক্ষাপটের আলোকেও ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে। সুতরাং দর্শকদের কাছে আমাদের অনুরোধ থাকবে, তারা যেন এই কিতাবটি অবশ্যই অধ্যয়ন করার চেষ্টা করেন, কারণ কোরআন হচ্ছে আমাদের জীবন বিধান। এই কোরআনকে বুঝতে হবে বিশুদ্ধ তাফসিরের আলোকেই। ভুল তাফসিরের আলোকে কোরআন বুঝতে গেলে মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের এই তাফসিরুল কোরআনটি এই স্টলে পাওয়া যাবে ইনশাআল্লাহ এক মাস ব্যাপী, এবং হাদিস ফাউন্ডেশনের লাইব্রেরি আছে এবং রাজশাহীতে অথবা অনলাইনে আপনারা অর্ডার করে এটা পেতে পারেন ইনশাআল্লাহ। আর প্রত্যেক বইয়ে 25% ডিসকাউন্ট থাকবে প্রত্যেক বইয়ে ইনশাআল্লাহ। আপনারা সবাই সংগ্রহ করবেন। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত করে আলোচনা পেশ করছেন Ahlehadeeth Andolon Bangladesh এর শিক্ষা ও সংস্কৃতি বিভাগের সম্পাদক এবং হাদিস ফাউন্ডেশন গবেষণা বিভাগের সম্মানিত পরিচালক, বাংলাদেশে আহলেহাদীছ যুব সংঘের সম্মানিত সাবেক সভাপতি এবং হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ইলা আখিরিল আয়া। Ahlehadeeth Andolon Bangladesh এর কেন্দ্রীয় প্রকাশনা সংস্থা হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ, যেটি 1992 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, আহলে হাদিসদের বলা যেতে পারে সর্ববৃহৎ প্রকাশনা সংস্থা। আলহামদুলিল্লাহ সেই প্রকাশনা সংস্থার স্টল উদ্বোধন, যেটি হচ্ছে বাংলাদেশের জাতীয় বইমেলা, যেটি বাংলাদেশের সবচেয়ে বড় বইমেলা হিসেবে স্বীকৃত এবং সরকারি উদ্যোগে আয়োজিত, সেই বইমেলাতে প্রথমবারের মতো স্টল বরাদ্দ পেয়েছে এবং সেই সূত্রে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন যে একুশে বইমেলা, যেটি বাংলাদেশের জাতীয় বইমেলা হিসেবে স্বীকৃত, সেখানে শুরু থেকেই অদ্যাবধি এখানে কোনো ইসলামী প্রকাশনাকে সুযোগ দেওয়া হতো না।
এবার প্রথমবারের মতো রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপট থেকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ইসলামী প্রকাশনীগুলোকে সুযোগ দেওয়া হচ্ছে এবং সেই সূত্রে আহলে হাদিসদের প্রকাশনা সংস্থা হিসাবে হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ প্রথমবারের মতো এবার সুযোগ পেয়েছে জাতীয় পর্যায়ে নিজেদেরকে মেলে ধরার। এই প্রেক্ষাপটে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, যার বিশেষ অনুগ্রহের কারণে আজকে আমরা এই পর্যায়ে এসে উপনীত হতে পেরেছি। হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশকে জাতীয় পর্যায়ে তুলে ধরার একটা সুযোগ পেয়েছি। এজন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে আরও একবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ শুধুমাত্র একটি প্রকাশনা সংস্থা না, এটা একটা আন্দোলন, এটা একটা সংস্কার কার্যক্রম, যে আন্দোলনের মাধ্যম দিয়ে বাংলাদেশে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক বিশুদ্ধ ইসলামের বার্তা প্রচারের জন্য মানে যে লৈখিক প্রয়াস, যে লৈখিক সংস্কার আন্দোলন, সেটা শুরু করা সম্ভব হয়েছে এবং ইতিমধ্যে প্রায় 176টি বই আমাদের বের হয়েছে এবং সেই সাথে আলহামদুলিল্লাহ বহু প্রকল্প আমাদের এখন চলমান রয়েছে। বিভিন্ন হাদিস গ্রন্থের অনুবাদ প্রকাশ করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের প্রকল্পগুলো এখন চলমান রয়েছে। আমরা আশা করছি ইনশাআল্লাহ আগামী কয়েক বছরের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা এদেশে বিশেষ করে বিশুদ্ধ জ্ঞানের প্রচার এবং প্রসারে একটা উল্লেখযোগ্য অবস্থান ইনশাআল্লাহ হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ তুলে ধরতে সক্ষম হবে। হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এই ফাউন্ডেশন থেকে প্রকাশিত কোনো বই কোনো রেফারেন্স ছাড়া বের হয় না, এবং শুধু রেফারেন্স না, বিশুদ্ধ রেফারেন্স, বিশুদ্ধ হাদিসের রেফারেন্স ছাড়া কোনো বই এখান থেকে প্রকাশিত হয় না। আর এই কারণেই পাঠকদের মধ্যে হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশের একটা যথেষ্ট গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। যে কোনো বই হাদীছ ফাউন্ডেশন থেকে বাংলাদেশে বের হলে মানুষ একটা আস্থা নিয়ে তারা পড়ে এবং তারা এই চিন্তা নিয়েই পড়ে যে না, এখান থেকে কোনো বানোয়াট কল্পিত বিষয়বস্তু এখানে প্রকাশ করা হবে না। এবং হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ থেকেও আমরা হয়তো প্রকাশনার জায়গা থেকে প্রায় 32 বছর হয়ে গেল, কিন্তু আমরা প্রকাশনী কিন্তু আমাদের খুব বেশি না সেই তুলনায়। এর পিছনে মূল কারণ হচ্ছে এটাই যে আমরা শতভাগ নিশ্চিত না হয়ে আমরা আমাদের প্রকাশনী আমরা মানে অবমুক্ত করি না, এবং সেই কারণেই আমাদের প্রকাশনা কিছুটা হলেও তুলনামূলক মানে বয়সের তুলনায় কম। দ্বিতীয় একটা বিষয় যে আমরা সংস্কারের ক্ষেত্রে শুধুমাত্র বিশুদ্ধ তথ্যই না, আমরা বরং বাংলা ভাষার সংস্কারের ক্ষেত্রেও যথেষ্ট কাজ করেছি। বিশেষ করে আমরা আরবি যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো উচ্চারণের ক্ষেত্রে বা প্রতি বর্ণায়নের ক্ষেত্রে আমরা আরবি মূল বৈশিষ্ট্যটাকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করেছি। এ কারণে হয়তো বা বাংলা একাডেমির কিছু কিছু বানান রীতির সাথে আমাদের কিছু বৈপরীত্য দেখা যায়। তো এটার মূল কারণ হচ্ছে আমরা আরবি ভাষাকে তার মূল জায়গায় অক্ষুণ্ণ রাখতে চেয়েছি এবং সেই জায়গা থেকে আমাদের প্রতিবর্ণনগুলো করে থাকি। তো বিষয়টা অনেক সময় অনেকে না বুঝে অনেক মন্তব্য করেন, আমরা তাদের প্রতি জানাচ্ছি যে আমাদের মূল উদ্দেশ্য এটাই যে আরবি ভাষার মৌলিকত্ব যেন এখানে অক্ষুণ্ণ থাকে। সর্বোপরি আজকে হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশের জন্য একটি জাতীয় ক্ষেত্রে একটা অনেক বড় একটা অর্জনের দিন, যে অর্জন নিঃসন্দেহে আমাদের আগামী দিনের পথ চলাকে আরও অনেক সুগম করবে, আমাদেরকে উৎসাহিত করবে। হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশকে একটি পরিপূর্ণ প্রকাশনী সংস্থা হিসাবে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদেরকে অনেক দূর এগিয়ে দেবে। তো আজকের এই সুযোগে আমরা সবার কাছে দোয়া চেয়ে নিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশকে যেন কবুল করে নেন। এই প্রকাশনীর মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এদেশের জ্ঞানের অঙ্গনে যেন একটা বিশুদ্ধ বিশুদ্ধ ইসলামের প্রচার এবং প্রসারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন একটা আমাদেরকে বড় সুযোগ দান করেন, এই জন্য আমরা আন্তরিক দোয়া করছি। আর সেই সাথে হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশের স্টল নম্বর 152, আপনারা যখনই সুযোগ পাবেন, যারা আশপাশে আছেন বা হাদিস বইমেলায় যারাই আসবেন তাদেরকে একবার অন্তত আমরা এখানে আসার জন্য আহ্বান জানাবো। আমরা আমাদের যে লোকেশনটা টিএসসি দিয়ে ঢুকলে সবচেয়ে কাছে হয়, টিএসসি দিয়ে ঢুকলে একদমই কাছে, মেইন গেট দিয়ে ঢুকলে হয়তো একটু দূর মনে হতে পারে, তবে টিএসসি গেট দিয়ে ঢুকলে খুব সহজেই এখানে এসে পৌঁছানো যাবে। তো আপনারা একবার হলে অন্তত আসার চেষ্টা করবেন। হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশের জন্য দোয়া করবেন। হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশের যিনি স্বপ্নদ্রষ্টা, যিনি এই প্রকাশনীকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন, যার একক কি বলবো একটা স্বপ্নের কারণেই আজকে আমরা এই পর্যায়ে উপনীত হতে পেরেছি, তিনি হচ্ছেন আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন নেক হায়াত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জীবনের শেষ দিন পর্যন্ত এই লেখনের খেদমতে যেন ব্যাপৃত থাকা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা হাদীছ ফাউন্ডেশন গবেষণা বিভাগের সম্মানিত পরিচালক ডক্টর আহমদ আবদুল্লাহ সাকিবের কাছ থেকে মূল্যবান কথা শুনলাম। ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেছেন, আল ইলমু মা ক্বাল আল্লাহ ওয়া মা ক্বাল রসুল। জ্ঞান হচ্ছে সেটাই যেটা আল্লাহ বলেছেন, যেটা রাসূল বলেছেন। অর্থাৎ সব জ্ঞানই মানুষকে আলোকিত করে না, যেই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে, যেই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রদর্শিত, সেই জ্ঞানই মানুষকে আলোকিত করে। আর হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ এই আলোর মশাল বাংলার ঘরে ঘরে জ্বালাতে চায়। Ahlehadeeth Andolon বাংলাদেশের যে কয়েকটি সংস্কার আছে, তার অন্যতম একটি সংস্কার হচ্ছে শিক্ষা সংস্কার। শিক্ষা সংস্কারের মাধ্যমে বাংলার প্রতিটি ঘরে ঘরে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের বিশুদ্ধ দাওয়াত যেন বাংলাদেশ হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ পৌঁছে দিতে পারে, আল্লাহর কাছে আমরা সেই তৌফিক কামনা করছি। আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা পেশ করছেন মাসিক আত-তাহরিক পাঠক ফোরাম রিয়াদস্থ, অর্থাৎ সৌদি আরবের রিয়াদের মাসিক আত-তাহরিকের পাঠক ফোরামের সম্মানিত সভাপতি আমাদের সকলের শ্রদ্ধাভাজন শামসুল আলম। আমি তাকে সংক্ষিপ্ত আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দিয়েছে এই জীবনে প্রথমবার আমি এই বাংলা একাডেমির বইমেলায় আমার প্রথম পদার্পণ, এখানে ফার্স্ট আমি পা রেখেছি, আর কখনোই আমি আসিনি। আজকে বাংলাদেশ হাদিস ফাউন্ডেশনের যে স্টল, এই স্টল দেখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুযোগ দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি, বলি আলহামদুলিল্লাহ। আমরা যদিও অনেকেই অনেক বলেছেন, সিরাতুন নবীর কথা বলেছেন, তাফসীরুল কোরআনের কথা বলেছেন, সব বই শুধু, তার মাঝে ছোট্ট একটি বই আত-তাহরিক পাঠক ফোরাম, যে বইটি বাংলা এবং বাংলাদেশ এবং বাংলাদেশ বাহিরে নীরব মানে তাওহীদের এক জানটা, শাহী আকিদার যে একটা মেসেজ, যে বার্তা, সেটা প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে এই আত-তাহরিক পাঠক ফোরামের মাধ্যমে। আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করি যদি কোনো ভাইয়ের ঘরে এই একটি আত-তাহরিক পত্রিকা থাকে, মাসে একটা করে যদি 12 মাসে 12টা পত্রিকা থাকে, ওই ঘরে কোনো হুজুরের কাছে যাওয়ার প্রয়োজন হবে না, কোনো মৌলভী সাহেবের কাছে যাওয়া প্রয়োজন হবে না, কোনো হাদিসের জন্য ইভেন হাদিসের বইয়ের কাছেও যাওয়ার প্রয়োজন হবে না। আলহামদুলিল্লাহ, যত কিছু আছে, মানে সাহিত্য বলেন, গবেষণা বলেন, দ্বীনের কথা বলেন, ইসলামের কথা বলেন, এবং সবচেয়ে বড় হলো 40টি প্রশ্নের জবাব প্রতিটি সংখ্যায়। হ্যাঁ, যে 40টি প্রশ্ন সাধারণ মানুষের প্রশ্ন করা, যেটা আমারও প্রয়োজন, আমার ভাইয়ের প্রয়োজন, আমার মায়ের প্রয়োজন, আমার বোনের প্রয়োজন। তো আমরা সেই আত-তাহরিক পত্রিকাটি যদিও একেবারে ছোট আজকের এই আলোচনায়, কিন্তু আমার কাছে এটা গুরুত্বটা অনেক বেশি, আমি এটা উপকৃত হয়েছি। আমরা এই বাণীটি যার কাছে যাবে, আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা যেন সবাই অন্তত একটি আত-তাহরিক পত্রিকা সংগ্রহ করি, এটা মাসিক আত-তাহরিক। তো আমি এই হাদিস ফাউন্ডেশনের এই শ্রমকে, এই কষ্টকে আল্লাহ তাআলা কবুল করে নেক এবং আমরা যেন পুরোপুরি সাকসেস হতে পারি এবং ভবিষ্যতে যেন আমরা আরও ব্যাপক আকারে হাদিস ফাউন্ডেশনের যে প্রকাশনা ছড়াই দিতে পারি, সেই প্রত্যাশা রেখে আমার কথা এখানে সংক্ষিপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু আহসানাল জাযা। সম্মানিত দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা পেশ করছেন মাসিক আত-তাহরিকের সম্মানিত সম্পাদক, Ahlehadeeth Andolon Bangladesh এর সম্মানিত প্রচার সম্পাদক ডক্টর মোহাম্মদ সাখাওয়াত হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া। ঢাকার ঐতিহ্যবাহী একুশে বইমেলা, যেটা বাংলাদেশের ঐতিহ্যবাহী একুশে বইমেলা, অমর একুশে বইমেলা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বইমেলা বাংলাদেশের জন্য, যেটা বাংলা একাডেমির উদ্যোগে আয়োজিত হয়ে থাকে প্রতি বছর ফেব্রুয়ারি মাস ব্যাপী। আজকে 1 তারিখ থেকে শুরু হলো এবং এই মাস ব্যাপী পুরো মাসে বইমেলা চলবে। এই বইমেলাতে হাদিস ফাউন্ডেশনের স্টল উদ্বোধন উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। যারা এখানে উপস্থিত আছেন, আমন্ত্রিত অতিথিবৃন্দ আছেন এবং আমাদের সাথে প্রবাসী যারা অতিথিবৃন্দ তারাও আছেন এবং দেশের অনেক ভাই, দিনী ভাই এখানে উপস্থিত হয়েছেন। আমরা সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি আজকের এই সংক্ষিপ্ত আয়োজনে উপস্থিত হওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? এই প্রশ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? নিশ্চয়ই না। আর জানার জন্য অবশ্যই পড়াশোনা করতে হয়, পড়াশোনা না করলে জানা যায় না। ইসলাম এমন একটি ধর্ম, যে ধর্মের একেবারে শুরুর যে আয়াত বা ওই আয়াতের একবারে প্রথম যে শব্দটি সেটা হচ্ছে ইকরা, মানে পড়ো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জ্ঞান অর্জন করার কথা বলেছেন এবং সর্বপ্রথম সৃষ্টিও করেছেন তিনি কলম। তাহলে ইসলামের সাথে জ্ঞানের একটা গভীর সম্পর্ক রয়েছে, আমরা সকলে জানি। আর জ্ঞানের ক্ষেত্রে যেটা আমরা বলবো, জ্ঞান তো বহুরূপী জ্ঞান বাংলাদেশে আছে। জ্ঞান অর্জন করে কেউ নাস্তিক হচ্ছে, জ্ঞান অর্জন করে কেউ দিনদার হচ্ছে, জ্ঞান অর্জন কেউ করে অনেকে মানে বিপদগামী হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কোন জ্ঞান আমরা অর্জন করব? যে জ্ঞান অর্জন করলে আমরা আখিরাত জানতে পারবো, আল্লাহ সম্পর্কে জানতে পারবো, আখিরাত সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবো, সেটা হচ্ছে প্রকৃত জ্ঞান। যে কথায় আমার আগে আমাদের সঞ্চালক বলে দিলেন, যেমন শাফির রহমুল্লাহর কাল, যে আল ইলমু মা ক্বাল আল্লাহু ওয়া মা ক্বালা রসুল। এলেম হচ্ছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, সেটা হচ্ছে এলেম। তা আলহামদুলিল্লাহ হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ সত্যিকার অর্থে সেই এলেমটাই মানে জাতির সামনে তুলে ধরার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে এবং এর মাধ্যমে একটা আমূল সংস্কার সারা বাংলাদেশে, শুধু বাংলাদেশে নয়, দেশে বিদেশে, এক কথা বাংলাভাষী মানুষ সারা পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন সকলের জন্যই হাদিস ফাউন্ডেশন একটা মডেল। আলহামদুলিল্লাহ হাদিস ফাউন্ডেশন চায় শিরিক বিদাত মুক্ত, তাওহীদ এবং সুন্নাহ ভিত্তিক একটা সমাজ গড়ে তুলতে। আর সেই লক্ষ্যেই হাদিস ফাউন্ডেশনের যাবতীয় লেখনী, যাবতীয় প্রয়াস এবং এর সাথে সম্পৃক্ত যারা আছে সকলেরই কিন্তু একটাই সাধনা যে এদেশের মানুষকে, বাংলাভাষী মানুষকে দেশে বিদেশে যেখানে আছে তাদেরকে কিভাবে সহি দ্বীনের দিকে নিয়ে আসা যায়, কিভাবে আখিরাতমুখী করা যায়, কিভাবে বিশুদ্ধ জ্ঞান তাদেরকে দেওয়া যায়, এটাই কিন্তু উদ্দেশ্য। সেই লক্ষ্যে আমরা জানি আহলে হাদিস আন্দোলনের যে তিনটি সংস্কার আছে, তার মধ্যে অন্যতম একটি সংস্কার হচ্ছে শিক্ষা সংস্কার। সেই শিক্ষা সংস্কারের আদলে মূলত হাদিস ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ প্রতিষ্ঠার আগে কিন্তু আমরা অনেকে এই জ্ঞান লাভ করতে পারি নাই। আমাদের যে সমস্ত ইসলামী বই পুস্তক আমরা পড়তাম এক সময়, সেই বই পুস্তকের মধ্যে শুধু কিচ্ছা কাহিনী ভর্তি থাকতো, যার কোনো রেফারেন্স ছিল না, কোনো দালিলিক কোনো বিষয় সেখানে কিন্তু কেউ দিত না। এই গল্প গুজব পড়ে কিন্তু আমাদের দেশের এক সময় আলেম ওলামারা বক্তারা বক্তৃতা করতেন জাল জয়ীফ কিচ্ছা কাহিনী দিয়ে। আলহামদুলিল্লাহ হাদিস ফাউন্ডেশন শিক্ষা দিয়েছে যে লেখার ক্ষেত্রে অবশ্যই রেফারেন্স ইউজ করতে হবে এবং রেফারেন্সের ক্ষেত্রেও অবশ্যই বিশুদ্ধ রেফারেন্স, সহি রেফারেন্স উল্লেখ করতে হবে। যার ফলশ্রুতিতে আজকে দেখা যাচ্ছে যে হাদিস ফাউন্ডেশনকে মডেল ধরে বাংলাদেশের অনেক প্রকাশনী, অনেক লেখক, সম্মানিত লেখকগণ, তারাও কিন্তু তাদের লেখনির মাধ্যমে, তাদের বক্তৃতার মাধ্যমে তারা এখন এই রেফারেন্সগুলো উল্লেখ করছেন এবং বিশুদ্ধতার বিষয়টা এখন যাচাই করার চেষ্টা করছেন। আমরা বলবো এটা হাদিস ফাউন্ডেশনের একটা অবদান। এবং এখানে সর্বাগ্রে আমরা যাকে স্মরণ করবো, বিশেষ করে হাদিস ফাউন্ডেশন স্বপ্নদ্রষ্টা যিনি আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন, আমাদের ওস্তাদ প্রফেসর ডক্টর মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব হাফিজুল্লাহ, মোহতারাম আমির জামাত Ahlehadeeth Andolon Bangladesh, তারই স্বপ্ন হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ প্রতিষ্ঠা এবং তার স্বপ্নই বাস্তবায়ন হয়েছে এবং আগামী দিনে আরও উত্তরোত্তর উন্নতির দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি এই জন্য যে আজকে আমরা এই বছরই প্রথম হাদিস ফাউন্ডেশনের স্টল আমরা বাংলা একাডেমির বইমেলায় দেওয়ার যে সুযোগ পেয়েছি সেজন্য তার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আগামী দিনে আমরা আমাদের আশা স্বপ্ন হচ্ছে আন্তর্জাতিক বইমেলাগুলোতে যেন আমরা হাদিস ফাউন্ডেশন অংশগ্রহণ করতে পারে ইনশাআল্লাহ। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে গিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও হাদিস ফাউন্ডেশনের বুক স্টল হবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি ইনশাআল্লাহ। আমরা আর আলোচনা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমরা যারা আজকে আমাদের সাথে আছেন এবং যারা পরবর্তীতে আমাদের লাইভ দেখবেন, আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। অবশ্যই এই এক মাস ব্যাপী যে বইমেলা হবে, অবশ্যই আপনারা ঢাকাতে আসবেন, ঢাকাতে আসলে অবশ্যই বইমেলাতে আসবেন এবং হাদিস ফাউন্ডেশনের বুক স্টলে আসবেন। 152 নম্বর স্টল হাদিস ফাউন্ডেশন স্টলে আপনারা আসবেন। হাদিস ফাউন্ডেশন নতুন অনেক বই পুস্তক বের হয়েছে, বিশেষ করে তাফসিরুল কোরআন যেটা সূরা বাকারা বের হয়েছে এটা নেবেন, আর অন্যান্য বই নতুন যেগুলো বের হচ্ছে সবগুলো আমরা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এই হাদিস ফাউন্ডেশন স্টলের সাথে কাজ করছে দিনরাত অনেক পরিশ্রম, নিরলস শ্রম দিয়ে যারা স্টলটিকে দাঁড় করিয়েছেন, অফিসিয়ালি কাজ করেছে যারা, আমার সহকর্মীদের মধ্যে যারা অনেক শ্রম দিয়েছে, অক্লান্ত পরিশ্রম করে যারা স্টল বরাদ্দের জন্য চেষ্টা করেছেন এবং যারা এই সুন্দর আয়োজনটি করেছেন, স্টলটা সাজিয়েছেন এবং মাসব্যাপী যারা স্টলে সময় দিবেন, শ্রম দিবেন, আমার যে সমস্ত দিনী ভাইয়েরা, ছোটো ভাইয়েরা, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে এর মানে পূর্ণ যাজা দান করেন, আমিন। আমরা সবার কাছে এই আবেদন রেখে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি আবারও তিনি যেন হাদিস ফাউন্ডেশন কবুল করেন এবং এর মাধ্যমে যেন এদেশের মানুষ সঠিক দিনটা জানতে পারে এবং এই দাওয়াত যেন সর্বত্র ছড়িয়ে পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করেন, আমিন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা হাদিস ফাউন্ডেশনের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালকের কাছ থেকে মূল্যবান কথা শুনলাম। হাদিস ফাউন্ডেশন বাংলাদেশের এই স্টলে আপনারা অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের সঠিক জ্ঞান প্রচার এবং প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকের আমাদের বৈঠক এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।